অর্থের করতলে যখন গোটা পৃথিবী, একজন সুন্দরী রমণী কি সেই প্রভাবমুক্ত? না আরামায়েশি জীবন টাকার শৃঙ্খলভুক্ত? তাই তো আমার সুন্দরীতমা টাকলু কাকুর শয্যাতলে। আমি সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা যুবক, প্রিয়তমা হারানোর কষ্টে ভাসি নয়নের জলে। তুমি এই যুবকের যৌবনে রাঙানো সোনালি অতীত, আগুনে পোড়া স্মৃতিভস্ম, সতীনের মতো তবু শাশ্বত। তোমার মায়াধরা কণ্ঠ না শুনলে আমার ঘুম হতো না। সে আমাকে ফেলে চলে গেছ পাষাণে, তোমার বুক কাঁপল না। অযত্ন অবহেলায় চুলদাড়িতে মেটু রং ধরেছে, কাটে নির্ঘুম রাত। বুকেতে পাথর চাপা কষ্ট নিয়ে কেঁদে কেঁদে কাটে শত সহস্রাব্দ বিদগ্ধ রাত। কান্না শুনে ওই দূরে কুঠরে বসে কাঁদে লক্ষ্মী পেঁচার ছানা। অশ্বত্থের ডালে বসে কাঁদে এক বিরাগী চিত্রা শালিক, বুকে ঘৃণা। শরতের কাশ ফুলের রাজ্যে হারাতে চেয়েছিলাম তোমার হাতটি ধরে। শরতের আকাশে মেঘ বলাকার হাত ধরে ঘুরে বেড়াও ওই সুদূরে। একটা সময় ভাবতাম তোমাকে ছাড়া আমার দিন যাবে না, রাত পোহাবে না, তোমাকে ছাড়া আমি বাঁচব না। দুঃখ কষ্ট কান্না লুকিয়ে দক্ষ অভিনেতার মতো হাসি। অসম্ভবকে সম্ভব করে আমি তোমাকে ছাড়া দিব্যি বেঁচে আছি। আমি এখন আর গোলাপ কিনি না, গোলাপের পাপড়ি ছিঁড়ে বইয়ের ভাঁজে রাখি না। আমি নিজেই পাপড়ি ছড়া গোলাপের মতো বৃন্তে ঝুলে আছি। আমি নিজেই নিজের অনুভূতিগুলো ফাঁসিতে ঝুলিয়েছি। এখন আর কেউ আমাকে ভালোবাসার লোভ দেখাতে পারবে না। সমরে যোদ্ধার মতো মৃত্যুও এখন আমাকে ভয় দেখাতে পারে না। আমি এখন রাতে হাসনা হেনা কামিনীর সুগন্ধ অনুভব করি না। আমার চোখ বন্ধ, নাক বন্ধ, অনুভূতি মৃত। অনুভূতির পুনর্জন্ম চাই না। এখন আমি দিন বুঝি না, রাত বুঝি না। যেই রাতে যেই দিনে তুমি নাই, সেই রাত কিংবা দিন আমি চাই না। যে অনুভূতির মাঝে তুমি নাই, সে অনুভূতি আমি চাই না। ঈশ্বর, এই শরীর হতে কাম বাসনা যৌবন মুছে দাও।
অভিশপ্ত যৌবন শুধু যন্ত্রণা, আমাকে মুক্তি দাও।
আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই। আর কতদিন ঠিক এভাবে চলবেন বলুন তো? নিজের জন্য একটু ভাববেন না? আপনি যাদের জন্য জীবন ঢেলে দিলেন, যে সংসারের জন্য নিজেকে উজাড় করে দিয়েছিলেন, বিপদে যাকে ভরসা দিয়ে নিজের কাছে রেখেছিলেন, ভালোবাসা দিয়ে যাকে মন থেকে ভরিয়ে তুলেছিলেন, চরম দুঃসময়ে যার পাশে দাঁড়ালেন, নিজের স্বার্থ না দেখে সব থেকে দামি জিনিসটা যাকে অনায়াসে দিয়ে দিলেন, নিজের সমস্ত কাজ ফেলে যার কাজটা আগে করে দিয়েছিলেন, সেই মানুষগুলোই আপনাকে ফিরিয়ে দিল অকৃতজ্ঞতা, আঘাত, অপমান আর দুর্নাম। আচ্ছা বলুন তো, এগুলো পাওয়ার জন্যই কি আমরা অপেক্ষা করে থাকি? কেন এগুলো পেলাম? নিজেকে বারবার জিজ্ঞেস করেও এর উত্তর আপনি পাবেন না। এ জীবনে শুধু দিয়েই গেলেন, না পেলেন তাদের থেকে সম্মান, আর না পেলেন ভালোবাসা, কিচ্ছু না। আর কতদিন এভাবে নিজেকে নিঃশেষ হতে দেখবেন, শূন্য হাতে ঘরে ফিরতে দেখবেন? এবার একটু ঘুরে দাঁড়ান, এত সোজা থাকবেন না, একটু বেঁকেই থাকুন। কেউ হেসে ভালোবেসে কথা বললে একটু থেমে যান। উদারতা দেখাবেন অবশ্যই, তবে নিজেকে নিঃশেষ করে ফুরিয়ে দিয়ে নয়। গাছ বেঁচে থাকলে তবেই তো ফল পাওয়া যায়। ফল পাওয়াটা তো পরে, আগে গাছের বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। কারো উপকার করা, কাউকে সহযোগিতা করা মানে এই নয় নিজেকে বিসর্জন করে দেওয়া। ভাবার সময় এসেছে এবার। মনে রাখবেন, কলমের কালি ফুরিয়ে গেলে সে কলম যত দামি হোক, সে তখন মূল্যহীন।